বিশাল সামায়রা এগ্রো। সেই পুরানা দিনে চলে গেলাম। একটা সময় প্রথম দিকে সামায়রা এগ্রো যখন নতুন তখন প্রচুর আসা হতো, এখন ওরকম আসি না, মানে আসা হয় না আসলে, সময় পেয়ে পেয়ে পাই না। আসলাম আমাদের কেরানীগঞ্জের নেকরোজবাগ। দেখেন কি সুন্দর সুন্দর বড় গরু, এগুলা বিশাল হাতি সাইজ, হাতি সাইজের অস্ট্রাল। আর এই পাশে আছে শাহিওয়াল। সামায়রা এগ্রো, আমাদের জিঞ্জিরা কেরানীগঞ্জ এলাকার বিখ্যাত একটা এগ্রো, একদম ইনিশিয়াল লোকেটেড।